হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল দিওয়ালির পরের দিন। রাত করে ঘুমালেও এদিকে সকাল করে ঘুম ভেঙে গিয়েছিলো, কেন কি গান চলছিল আর কি, পাশেই ঘরের পাশেই মাইক লাগিয়েছিল পাড়ার ওরা। ব্যাস মাইকের ঘুমে ঘুম ভেঙে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই যেমন রোজকের মতো দাদাই ডিউটি বেরোচ্ছিলো, আর দাদাইয়ের সাথে গাড়ি ওকে চাপতেই হবে। তো ব্যাস ওই যে দাদাইয়ের সঙ্গে গাড়ি চেপে বেরিয়ে পড়লো একটু ঘুরতে, মানে ওই ঠাকুর এসেছে যে মোড়টা পর্যন্ত, এই যে এখানে ওখান পর্যন্ত। তারপর গাড়ি থেকে নেমে এখানে পাশে এখানে প্রসেনজিৎ ওকে কোলে নিয়েছিল, ঠাকুরটাকে দেখাচ্ছিলো আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরটাকে দেখছিলো। তারপর ওকে নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম, খাইয়ে টাইয়ে দিয়ে ফ্রেশ হয়ে আমি আমি নিজে রেডি মানে চান টান করে ফ্রেশ হয়ে ঠাকুরের পুজোর জোগাড়ে লেগে গিয়েছিলাম। তো আমি আর সোনুতে মিলে ঠাকুরের পুজোর জোগাড়টা বেশ করে নিয়েছিলাম। করে নিয়ে পুজো টুজো হচ্ছিলো। তারপর আমার বেরোনোর প্ল্যান ছিল হচ্ছে মায়েদের বাড়ি যাওয়ার, তো সেই জন্য তাড়াতাড়ি জোগাড়টা করে নিয়েছিলাম। আর এখন আশপাশে বাড়ি না মোটামুটি তাড়াতাড়ি সবাই জোগাড়টা করে নেয়, যার জন্য আমাদের একটা দুটো বাড়িই বাকি ছিল পুজো করতে, বাকি সবাইদের বাড়ি পুজো হয়ে গেছিলো। ও তাও মোটামুটি খুব দেরি হয়নি, সাড়ে আটটা এরকম, সাড়ে আটটা নটা এরকম, নটা এরকম, সাড়ে নটা বেজেছিলো। তার মধ্যেই আমরা পুজোর জোগাড় টোগাড় সব কমপ্লিট করে ফেলেছিলাম। তারপরে এই যে আমাদের ফ্যামিলির নতুন মেম্বার, তারও পুজো করে নেওয়া হচ্ছিলো। প্রথমে এই গাড়িটা নেওয়ার জন্য দাদা তোমাদের দাদার ওপর আমি বেশ রেগেছিলাম, তারপরে বেশ এখন ভালোই লাগছে। আবার সেই জন্য সে বাড়ি আসার দিন এগিয়ে আসছে, তাই আমি গাড়িটাকেও পুজো করিয়ে নিয়েছিলাম। পুজো করা রইলো, এবার সে এসে যখন যেখানে খুশি যাবে, যাবেই খন, তো এই হিসেবে পুজো করে নিচ্ছিলাম গাড়িটাকে। তার শখের সে তার শখের জন্যই এই গাড়িটা কিনেছে। হ্যাঁ, প্রথমে আমাকে বলে কি তোমায় আমি বলিনি কিনবো, কেন কি তুমি যদি রাগারাগি করো তুমি, সেই জন্য তোমায় বলিনি। তো তারপর আমি পরে বললাম যে চলো ঠিক আছে, হ্যাঁ তোমার শখ, তোমার শখও তো মানে পূরণ করবে, তো বলে গাড়িটা হলো। তারপরে এই যে আমার ভাই এসে গেছিলো, বললাম মায়েদের বাড়ি যাবো না, ও নিতে চলে এসেছিলো। আসলে ও আমরা মানে ও শখে নিয়ে আমার শ্রীরামপুর যাওয়ার কথা ছিল আর কি, কেন কি ওর রিসেন্ট জন্মদিন গেছে সপ্তমীর দিন দুর্গাপুজোর সময়, তো তাতেও আমি ওকে কিছু গিফট দিইনি, আর ভাইফোঁটা এসে গেছে তাতেও ও গিফট পায়। তো দুটো অনুষ্ঠান মিলে ও আমাকে বলেছিলো আমি জামা নেবো, আমি বলেছিলাম যে ঠিক আছে তাহলে শ্রীরামপুর ও না সিঙ্গুর থেকে নিয়ে নেবো। ও বলে না আমি সিঙ্গুর থেকে নেবো না, আমি শ্রীরামপুর যাবো জুডিও থেকে নেবো। দিলে আমি বলেছিলাম ঠিক আছে চ নিয়ে যাবো। আর যেহেতু মাও বাড়িতে ছিল, মাকে বলি তুমি আর একা থেকেই বা কী করবে, চলো তিনজনেই চলে যাই হচ্ছে ওখানে এ করতে, কেনাকাটি করতে, তিনজনে মিলে ঘোরাও হবে একটু, টাইম কাটানোও একটু হবে। তো এইভাবে তিনজনে মিলেই যাবো বলে চিন্তাভাবনা করেছিলাম। পুতুসোনা এখানে মা বাড়ি এসে সবসময়ের মতোই খেলাগুলো ঢেলে আর খেলছিল। তারপর এই করতে করতে আমরা বেশ কিছুক্ষণের মধ্যে ট্রেনও পেয়ে গেছিলাম, তাড়াতাড়ি পেয়ে আমরা চলেও এসেছিলাম হচ্ছে শ্রীরামপুরে। শ্রীরামপুর মার্কেটটাতে ঘুরছিলাম, তবে মার্কেটে ঘুরলে কী হবে, সে তো কেনাকাটি করবে হচ্ছে জুডিও থেকে, তাই এখান থেকে জুডিওটা যেতে আবার অটো করে বেশ কিছুটা টাইম লাগে। তো আবার সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম জুডিওতে। জুডিওতে এর আগে জুডিওর সামনে দিয়ে দু একবার গেছি, তবে আমি জুডিওতে কোনোদিনও ঢুকিনি। ঢুকিনি মানে আমার মনে হতো কি অনেক দাম, কিন্তু এবার গিয়ে দেখলাম খুব একটা দাম ছিল না। তারপর সেখান থেকে কেনাকাটি করে দুপুরের লাঞ্চের জন্য আমরা চলে এসেছিলাম হচ্ছে বাবুর্চিতে। তো ওখানে এসে হচ্ছে খাওয়া দাওয়া করেছিলাম হচ্ছে মিক্স ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেনের একটা আইটেম, আর ওটা হচ্ছে ফিশ ফ্রাই টাইপের নেওয়া হয়েছিল দুটো। আর পুতুসোনা বেশ পেট ভরে খেয়ে নিয়েছিল। তারপর এসব খাওয়া দাওয়া করে ফিরতে আর করতে আমাদের বেশ লেট হয়ে গিয়েছিলো। আর এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধে হচ্ছে, তো সন্ধে সন্ধে ভাবও হয়ে গিয়েছিলো। তো ফিরে পড়েছিলাম, ফিরে তারপর এই যে ফিরছি আর কি, তারপর ফেরার কিছুক্ষণ পরেই এসে খালি যা দু একটা জিনিস আমার রয়ে গিয়েছিলো ওই ব্যাগের মধ্যে, ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিয়ে পুতুসোনাকে ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গিয়েছিলো যে এই তো পুতুসোনাকে একটু টুপি টুপি লাগিয়ে দিয়ে আর হচ্ছে তারপর আমি বাড়ির দিকে চলে গিয়েছিলাম, বাড়ি চলে গিয়েছিলাম। তো এইভাবেই একটা আবারও একটা সুন্দর দিনের শেষ হলো। মায়ের সাথে ভাইয়ের সাথে ঘুরে বেরিয়ে পুজোর আরও একটা দিন শেষ করলাম। তো সবার ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। Bye, thank you for watching.